Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা এমন নাইস ফুল বানানো যায়। তাহলে চলুন। প্রথমে আপনারা এখান থেকে একটা রাউন্ড শেপ নিয়ে নেবেন, শিফট চাপ দিয়ে ধরে এভাবে গোল করে নেবেন। আপনারা পরে এখানে ক্লিক করবেন, পরে আপনাদের যে কোনো একটা কালার আপনাদের মন মতো চয়েস করে নেবেন। এবার এখানে যেতে হবে, পরে এখানে একটা দেবেন, এখানে একটা, পরে এখানে একটা, এখানে একটা। আমি তো চারটা করে নিয়েছি। এবার এটা আবার এমন করে দেবেন, পরে ইফেক্টে চলে যাবেন। পরে ডেস্কটপে যাওয়ার পর আপনারা ইফেক্টে যাবেন, পরে এখানে যাওয়ার পর এখান থেকে এটা নেবেন, পরে এখানে হচ্ছে আপনারা আপনাদের মন মতো দিতে পারেন। আমি দিচ্ছি এখানে 32, একটা ভুল করে ফেলছি। হ্যাঁ, আপনারা এখন 32 দিয়ে দিতে পারবেন, পরে ওকে দেবেন। তারপর দেখবেন এরকম একটা ফুলের মতো হয়ে গিয়েছে। এখন আপনারা এটাকে একটু শিফট চাপ দিয়ে ধরে ছোট করে নেবেন। এতটুকু ছোট করতে হবে আপনাদের, প্রথমে এতটুকু ছোট করবেন। করার পর হচ্ছে আপনারা আবার ইফেক্টে যাবেন, আবার এখানে যাবেন, আবার এখানে যাবেন, পরে এখানে যাবেন। যাওয়ার পর এরকম একটা জিনিস আসবে আপনাদের সামনে, আপনারা 120 দিয়ে দিবেন। পরে এখানে হচ্ছে আবার এখানে 120 দিয়ে দিবেন। 120 দিয়ে দেওয়ার পর এখানে আপনারা হচ্ছে 15 দিয়ে দিবেন। পরে এখানে সব যখন ঠিকঠাক হবে, 15 না, এখানে 25 দিবেন আপনারা, আমি একটু ভুল করে ফেলছি যে 25 দিবেন, এখানে আপনারা 15 দেবেন, তারপর ওকে দিয়ে দিবেন। এখন দেখেন অনেক নাইস একটা ফুল বানানো হয়ে গিয়েছে আমাদের। আপনারা চাইলে এগুলোতে দাগও করে দিতে পারেন। এখানে উপরে যেতে হবে, উপরেটাতে ক্লিক করলে আস্তে আস্তে কালো হবে, আর এটা নিচেরটাতে ক্লিক করলে এটা এমন হবে। এটা ছাড়াই নাইস, আপনাদের কেমন মনে হয়? এটা ছাড়াই নাইস। আপনারা অবশ্যই বলবেন ভিডিওটা কেমন হয়েছে। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি হচ্ছে লাইক ফলো দেবেন আমাকে, তাহলে আমি আপনাদেরকে কোনো একটা ভিডিও দেখালে যেন আপনারা পেয়ে যান। Tata, bye bye, see you next ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।